কি দারুণ কাজটা। এটা হচ্ছে পিওর ঘিচাটা, গায়ে আমি ফেলেছি, কি সুন্দর লাগছে না, ভীষণ স্মার্ট শাড়িটা। কিসের ওপরে রয়েছে? তসরের ওপরে, কোরিয়ান তসর।
এটা কোরিয়ান তসর, আর ওইটা গাছি তসর ছিল। এই দেখুন এটা।
ওয়াও, কালারটাই ভীষণ ভালো লাগছে, খুব ব্রাইট লাগছে। শাড়ি আছে বাবদা সিল্ক, এগুলোর প্রাইস কেমন আছে?
এটা বাপ্তা। হ্যাঁ, 1350 টাকা।
1350, ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ভীষণ সুন্দর কালারটা। আরো কয়েকটা শাড়ির কালেকশন দেখাও। এটা মুগা সিল্ক, এই দেখো ব্ল্যাক এর ওপরে রয়েছে, এটা কালার হবে না?
হ্যাঁ, অনেক কালার আছে।
বেশ সুন্দর শাড়িটা দেখো, ব্ল্যাক এর ওপরে রয়েছে পুরো এরকম পেটাইজারির কাজ, ভীষণ সুন্দর শাড়িটা। এগুলোর প্রাইস কি আছে?
এটা 2250 টাকা।
2250। এটা রয়েছে 2250। এটা কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে।
এইগুলো কালার হবে।
এ দেখো এই শাড়িটারই কালার, এখানে একটা ব্লু রয়েছে, রয়্যাল ব্লু, পার্পেল রয়েছে, গ্রিন রয়েছে, অলিভ গ্রিন রয়েছে, প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। এটা কি আছে?
এটা দেখুন, আসাম খাদি,
এটা রয়েছে পিওর আসাম খাদি, ব্ল্যাক এর মধ্যে রেড এর কাজ করা। দেখো পুরো বুটাতে রয়েছে রেড অ্যান্ড হোয়াইটে, খুব সুন্দর লাগছে শাড়িটা। পিওর কটনে না?
পিওর কটন আছে।
পিওর কটন, খুব ভালো কোয়ালিটিতে। এগুলোর প্রাইস কি রেখেছো?
এটা 3600 টাকা দাম আছে,
3600। এটা প্রাইস রয়েছে 3600।
ডিসকাউন্ট হয়ে যাবে।
তোমরা অবশ্যই বার্গেন করো, এর মধ্যে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা কি শাড়ি আছে?
এটা মুলতানি মাইসোর আছে,
মুলতানি মাহেশ্বরী। মুলতানি মাহেশ্বরী একদম রাস্ট কালারের ওপরে রয়েছে। দেখো পাটটা রয়েছে ঠিক এরকম একটা বেজ কালারের ওপরে। আমি ক্লোজে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর শাড়িটা। এগুলোর প্রাইস কেমন আছে?
এটা 1650।
1650 উইথ বিপি, মানে ব্লাউজ পিস আছে।
হুম, বিপি হ্যাঁ আছে তো,
আচ্ছা, ব্লাউজ পিস নিয়ে এর সাথে তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে। কত বললে প্রাইস?
1650।
1650। এই আগে যে শাড়িগুলো দেখালে ওগুলো তো উইথ বিপি।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, সবগুলো শাড়ি যে কটা আমি দেখালাম সবগুলোতে কিন্তু তোমরা উইথ বিপি সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
এইটা দেখুন, একটা আজরাক মডেল,
এটা রয়েছে একটা আজরাক মোডাল, আমি তোমাদেরকে এই দিক দিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর ব্লকটা ব্ল্যাকের ওপরে, আজরাকের ব্লকটাও ভীষণ সুন্দর।
কালার হবে আরও।
কালার আছে তো? এগুলোর প্রাইস কি আছে?
এটা 3500 টাকা দাম আছে।
3500 উইথ বিপি। আচ্ছা, সবগুলোতেই তাহলে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ,
এই দেখো একটা মোডাল তোমাদেরকে দেখাচ্ছি, একদম ডার্ক ব্রাউনের ওপরে রয়েছে শাড়িটা। ওয়াও, ভীষণ সুন্দর, কোয়ালিটিটা না খুব সফট জানো তো। এই মোডালসের প্রাইস কি আছে?
3500 টাকা
3500, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই বারবার বলছি বার্গেন করে কেনাকাটি করবে, তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। এটার মধ্যেও কি উইথ বিপি?
বিপি আছে, এটা
হ্যাঁ, সব সাইজ বিপি আছে।
আচ্ছা, এটার মধ্যে দেখাও।
বিপি।
আচ্ছা, এটা রয়েছে ব্লাউজ পিস, কালারটা ভীষণ মিষ্টি। এটা রয়েছে ঘিচা বাটিক, বাহ, কালারটা খুব সুন্দর।
আরও কালার হবে,
Santiniketan এর এই শাড়িগুলো ভীষণ ভালো লাগে, খুব স্মার্ট লুক লাগে পরলে। এটারও তো কালার আছে না?
কালার আছে।
এটার প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। এগুলো প্রাইস কি রেখেছো?
এটা 1550।
1550। এটার প্রাইস রয়েছে 1550। এই দেখো, এটা রয়েছে অল বডি, আর ওটা ছিল আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা বিপি রয়েছে, আর এটা রয়েছে আঁচল।
এটা বিপি।
দারুণ শাড়িটা। এটা ঘিচার কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। শাড়িটা কতটা স্মার্ট লুক লাগছে, ও মাই গড, দারুণ লাগছে। একদম গ্রের ওপরে রেডটা না খুব ভালো ফুটেছে, আর বডিটা রয়েছে ঠিক এরকম ক্রিম বেজের ওপর। এটার প্রাইস কি রেখেছো?
এটা 4500 টাকা দাম আছে।
4500 টাকা উইথ বিপি। উইথ বিপি নিয়ে পিওর ঘিচা।
এটা পিওর ঘিচা আছে,
আচ্ছা, এটা কিন্তু পিওর ঘিচা বলে এনারা ক্লেম করছে। এটার প্রাইস বলছে 4500 টাকা, এর মধ্যে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। শাড়িটা খুব ভালো লাগছে।
কালার হবে অনেক।
এটা হচ্ছে পিওর ঘিচাটা, গায়ে আমি ফেলেছি, কি সুন্দর লাগছে না, ভীষণ স্মার্ট শাড়িটা। এটা প্রাইস বলছে 4500। কালার কম্বিনেশনটা তো আমার ভীষণ স্মার্ট লাগছে। এটা কালার আছে, এটারও কিন্তু তোমরা প্রচুর কালার পেয়ে যাবে। কটনের কাঁথার কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, পিওর কটনের ওপরে রয়েছে, প্রচন্ড সফট, আর কালারটা দেখতেই পাচ্ছ হোয়াইটের ওপরে। এটা সিঙ্গেল স্টিচের কাজ রয়েছে।
হ্যাঁ, আরও আছে, কালার আছে, ফেসের মধ্যেও আছে, ডাবল স্টিচ আছে।
দেখো আমি ক্লোজে দেখাচ্ছি, দাঁড়াও। এটা রয়েছে সিঙ্গেল স্টিচের কাজ, ভীষণ সুন্দর কলকার ওপরে রয়েছে। এগুলো প্রাইস কি আছে?
এটা 1050।
1050। দেখি কালারগুলো দেখাও। এই দেখো, একটা ইয়েলো আছে, গ্রিন আছে, ওয়াইন কালার, ব্ল্যাক, প্রচুর colour.
এই যে ইয়েলো আছে, গ্রিন আছে, ওয়াইন কালার আছে, black, blue colour, pink colour, maroon colour. এটা আপনার ওয়াইন কালার, এটা হোয়াইট কালার, এটা লাল কালার।
মানে এগুলো সব রয়েছে তাই তো?
হ্যাঁ, অল।
এগুলো প্রচুর কালার তোমরা দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের পছন্দ মতন কালার নিতে পারবে। এই আরেকটা কাঁথার কালার দেখাচ্ছি, মানে কাঁথার ইয়েলোর মধ্যে দেখাচ্ছি তোমাদের। এটা রয়েছে ঠিক এরকম, একদম বাসন্তী যে কালারটা হয় না, সেই কালারটা ঠিক এরকম ঘন ঠাসা কাজের ওপরে দেখো।
উল্টো উল্টো উল্টো।
এটার কি দাম আছে?
এটা 1650 টাকা।
1650। একদম গায়ে হলুদে তো খুব ভালো লাগবে, প্লাস সরস্বতী পুজোর যে কালারটা হয়, সরস্বতী পুজোর টাইমে কালারটা পরলে ঠিক বাসন্তী কালারটা খুব আই ক্যাচি লাগছে।
দেখাতে হবে।
এই একটা মোডাল সিল্ক, কতটা সোভার কালার কম্বিনেশনটা, মানে এরকম মোডাল তো আমি ফার্স্ট টাইম দেখছি। ওয়াও, আমি ক্লোজে দেখাচ্ছি তোমাদের,
এটা পুজোর জন্য।
ভীষণ সফট কোয়ালিটিতে কালারটা কতটা সোভার, একদম হোয়াইটের মধ্যে গ্রে। এটার প্রাইস কি আছে?
এটার দাম 4500।
4500। এটারও প্রাইস রয়েছে 4500।
কম করবো না, ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, সে তো কম করতেই হবে, কম না করলে হবে? এটা কি ব্লাউজ পিস?
ওটা বিপি।
এটা রয়েছে ব্লাউজ পিস, ঠিক এরকম মানে ববি প্রিন্টের ওপরে। এগুলো সব রয়েছে পিওর সিল্কের ওপরে বাটিক, প্রচুর কালার রয়েছে। এরকম একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি রেডের ওপরে। বাহ, ভীষণ সুন্দর, খুব হালকা লাইট ওয়েটের শাড়ি। আর এখন লাইট ওয়েটের শাড়ি বেশি চলে। ভীষণ সুন্দর দেখো বাটিক প্রিন্টটা। বিপি কোনটা আছে? এটা বিপি, এই যে এটা হচ্ছে বিপি।
এটা বিক্রি হবে আপনার।
এটা কি পিওর সিল্ক?
পিওর সিল্ক, পিওর সিল্ক করে বাটিকের কাজ আছে। পিওর সিল্ক করে বাটিক আছে দিদি, বাটিকের কাজ আছে।
পিওর সিল্কের ওপরে বাটিক। আচ্ছা, এটা রয়েছে বিপি। এটা প্রাইস কি রেখেছো?
1250 টাকা।
1250। খুব লাইট ওয়েট, একদম বডি হাগিং শাড়ি। তোমরা যারা একদম light weight body hugging sari পরতে পছন্দ করো, সামারে পরে ভীষণ কমফোর্টেবল। এটারই দেখো প্রচুর কালার, এত কালার তো খুলে দেখানো কখনোই পসিবল না, বুঝতেই পারছো তোমরা। তোমাদের পছন্দ মতো কালার দেখে নিতে পারবে। আমি এই দোকানটার এক্সাক্ট লোকেশনটা বলে দিচ্ছি। একদম স্ট্রেট বরাবর গেলে রয়েছে রামশ্যাম, একদম ঢুকেই কিন্তু ডান হাতে এই ভাইদের দোকানটা আছে। আচ্ছা, তোমরা কি এখানেই বসো নাকি অনলাইনেও বিজনেস করো?
এইখানেই বসে, এখানে অনলাইনে বিজনেস করি, কুরিয়ার হয়ে যাবে।
অনলাইনেও বিজনেস করো। তোমাদের নাম্বারটা একটু বলে দাও তো।
9339518783।
9395187883। ওকে। এই হারেম প্যান্টগুলো কত করে? 450। একদম পিওর কটনের ওপরে রয়েছে দেখো, এরকম পকেটওয়ালা। তোমরা যারা একটু ফাঙ্কি টাইপের স্টাইল পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব ভালো।
450,
আর ওই স্টোলগুলো কত করে দেখাও?
450 টাকা,
এগুলোও রয়েছে 450 করে। অনেকটা চওড়া, অনেকটা চওড়া রয়েছে। এটা একটা হোয়াইটের ওপরে রয়েছে। এটা প্রাইস কি আছে?
350।
350। এগুলো কি সব 350 করে?
এখানে আপনার ব্ল্যাকটা, গ্রিন, রেড এগুলো 350।
হ্যাঁ।
আর ওইদিকে আপনার সব যত ব্ল্যাকের ওপর আছে সব 250 করে।
আচ্ছা, রেড, গ্রিন, ব্ল্যাক এগুলো সব 350 করে। অ্যান্ড এইগুলো রয়েছে সব 250 করে। এর মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে তো? এর মধ্যেও কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। কি দারুণ কাজটা, অসাধারণ কাজ দেখো, একদম ভেলভেট কালারের ওপরে না মাল্টি কালার দিয়ে পুরো ঠাসা কাজ, উইথ বিপি নিয়ে।
হ্যাঁ, উইথ এটা কালার, এই লাইনটা পুরোটা
এটা কালার আছে না? আচ্ছা, এটা পুরোটা কিন্তু তোমরা দেখো কাঁথা স্টিচের কালেকশন। সব কি এরকম প্রাইসের মধ্যে নাকি প্রাইস এখানে 950 থেকে শুরু।
সব এরকম আছে, সব রকমই আছে। 950 থেকে শুরু,
বুঝে নিয়ে গেল?
আচ্ছা, একটা 950-র কালেকশন দেখাও তো।
950 এদিকে হবে।
হ্যাঁ
দেখা তো বিক্রম, সরাতে একদম ওই লাইনটা এটা 5200 টাকা বাটিক কাঁথা।
এটার প্রাইস কি আছে এটা একটু দেখাও।
বুঝে নিয়ে গেল।
কি মিষ্টি কালারটা দেখো, একদম বেবি পিঙ্কের ওপরে শেড উইথ বিপি নিয়ে। আমি কাজটা তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি।
এটা ডাবল ওয়ার্কের মধ্যে আছে, বাটিক প্লাস কাঁথা ওয়ার্কের।
এটা বাটিকের ওপরে কাঁথা।
হ্যাঁ, বাটিকের উপর কাঁথা, পুরো টেম্পল ওডি যাচ্ছে, ওই বিপি পেয়ে যাচ্ছেন এটার সঙ্গে। পুরো টোটালি 14 হাতের শাড়ি।
ফুল বডিতে এরকম টেম্পল ওয়ার্ক। এটা আঁচল না?
হ্যাঁ, এই দিকটা আঁচল আপনার, এটা ব্লাউজ পিস আছে, এটা বিপি আছে।
ওটা আঁচল, এটা হচ্ছে বিপি।
টোটালি 14 হাতের শাড়ি আছে আপনার।
কালারটা ভীষণ মিষ্টি।
এটা আঁচল আছে, আরও কালার অপশন পেয়ে যাচ্ছেন এর।
এটা রয়েছে আঁচল। এটার প্রাইস কত বলে? 5.5।
5.5।
এটার প্রাইস রয়েছে ৫,৫০০।
বিষ্ণুপুর সিল্কের টু প্লাই ওপর আছে এটা আপনার।
বিষ্ণুপুর সিল্কের ওপর।
হ্যাঁ, টু প্লাই ওপর, ডাবল ওয়ার্ক আছে।
আচ্ছা, এটার কি কি কালার আছে দেখাও।
আরও বিভিন্ন রকম কালার আছে, এগুলো সবই কালার পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, এগুলো সব কিন্তু কালার রয়েছে, দেখো এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। একটা ৯৫০-র কালেকশন দেখাও।
এই তো 950 লট এটা। বলছি নিয়ে গেল,
এগুলো এই কাঁথা স্টিচ রয়েছে পুরো ৯৫০ থেকে, এখান থেকে স্টার্টিং প্রাইস। এই দেখো এত কালার রয়েছে।
হ্যালো, নিয়ে গেল, নিয়ে গেল।
এই যে রোটা দেখতে পাচ্ছ, এটা রয়েছে ৪২০০। ঠিক এরকম কিন্তু ফুল বডি ওয়ার্কে তোমরা কাঁথা স্টিচ পেয়ে যাবে। এটা রয়েছে ডোকরার ঘুঘু পাখি, দেখো জোড়া আছে, এর সাথে আরেকটা রয়েছে। এগুলোর প্রাইস রয়েছে ৫০০। এগুলো কত করে? ২০০ করে। এগুলো রয়েছে 200 করে। এটা মানে পায়ে পড়ে না? এটা পায়ে পড়ার। আর এটা হচ্ছে গলার নেক পিস, হাসুলি। ডোকরার টাওয়াল হ্যাঙ্গার। এটা প্রাইস কি আছে? ১২০০। বা ভীষণ সুন্দর। এটা হচ্ছে ডোকরার কাঁটা। তোমরা যারা চুলে এই ধরনের কাটা করতে পছন্দ করো, ভীষণ ভালো ভালো রয়েছে দেখলাম। এগুলোর প্রাইস রয়েছে 120 করে। দেখো আমি দিয়ে দিচ্ছি, সুন্দর লাগছে। দেখো এটা একটা লোটাসের মধ্যে রয়েছে। তোমরা কিন্তু নর্মালও বাঁধতে পারো বা খোপা করেও বাঁধতে পারো। খুব ভালো লাগছে এটা। এই লোটাসটার প্রাইস রয়েছে 300 অ্যান্ড এটা রয়েছে 120। তোমাদেরকে তো দেখালাম। এটাও সিঙ্গেল নিতে পারো বা এটাও নিতে পারো। এইটার সাথে দিলে কি আরো বেশি ভালো লাগবে না? খুব সুন্দর এগুলো। এটা একটা ডোকরার চকার, পরলে ঠিক এরকম লাগবে। আমার আজকে বোটনেক করেছি বলে কতটা বোঝা যাবে জানি না। এই দেখো পরলে ঠিক এরকম লাগবে। তোমরা জিন্সের সাথেও পরতে পারো বা এথনিক ওয়্যারের সাথেও পরতে পারো, খুব ভালো যাবে। এটার প্রাইস কি আছে? 280। এটার প্রাইস রয়েছে 280। ডোকরার এই ঘোড়াটা দেখো কি দারুণ না? এটা রয়েছে জোড়া, এটা জোড়ায় রয়েছে। এটার প্রাইস রয়েছে 3200। ভীষণ হেভি।
এই দেখো, এই একটা bed cover with pillow cover নিয়ে এগুলোর প্রাইস বলছে 650, বাট ডিসকাউন্ট নিয়ে 550-তে। এই দেখো, এটা কিন্তু কিং সাইজ বেডের, ভীষণ সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, আমি দেখতে পাচ্ছি।
King size
কয়েকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
with pillow cover আছে দুটো।
এইটা হচ্ছে পিলো কভার, এটা হচ্ছে পিলো কভার। দেখো এই একটা বেড কভার, এটা আমি আগের দিন এসে নিয়ে গেছি এই প্রিন্টটা, ভীষণ সুন্দর। এটা কিন্তু প্রচুর কালার রয়েছে, তোমাদেরকে আগের দিনও দেখিয়েছিলাম। দারুণ বেড কভারটা, 550, তাই তো? 550 উইথ পিলো কভার। এই বেড কভার গুলো কত করে?
দাম আছে 650, 550-এ পাবেন
আচ্ছা, উইথ পিলো কভার।
With pillow cover.
এছাড়া অন্য প্রিন্টের নেই? কয়েকটা কালেকশন দেখাও।
এগুলো আছে সব।
আচ্ছা, এগুলো সব রয়েছে আজরাকের, তাই তো? এগুলো রয়েছে কলমকারির ওপরে বেডশিট, পিওর পিওর কিন্তু কলমকারি।
এগুলো হ্যান্ড বাটিক,
এটা রয়েছে হ্যান্ড বাটিকের ওপরে, হ্যান্ড বাটিকেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই দেখো, এটা কি আছে?
এটা মোমবাটিক আছে,
এই দেখো, বাটিকেরই কিন্তু প্রচুর কালেকশন এখানে রয়েছে।
এগুলো মোমবাটিক আছে, এগুলো ফিগার বাটিক আছে।
এই একটা বাটিকের কালেকশন, এই দেখো রেড এর ওপরে রয়েছে। এটাও কিং সাইজ বেডের,
এটা 6-7,
এটা রয়েছে 6-7 বেডের। আমি ধরছি, এই দেখো একদম রেড এর। এটার প্রাইস কি আছে?
এটা 700।
700 উইথ পিলো কভার দিয়ে।
না, এটা পিলো কভার ছাড়া,
আচ্ছা, এটা উইদাউট পিলো কভার দিয়ে 700।
এটা ফিগারের আছে। হ্যাঁ,
এইটা রয়েছে কাঁথা আজরাকের ওপরে, কালারটা একদম অরেঞ্জ, দেখো কতটা ভাইব্রেন্টের ওপরে আছে কালারটা, বেশ কিন্তু মোটা, মানে আমাদের কলকাতায় যে ঠান্ডা পড়ে তার জন্য কিন্তু একদম ঠিকঠাক। এগুলোর প্রাইস কি আছে?
এটা 1500 সিঙ্গেল,
এটা সিঙ্গেল রয়েছে 1500। এর মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালেকশন, প্রচুর কালার পেয়ে যাবে। একটা বাটিকের কালেকশন দেখো, বেশ ভালো লাগছে। এটার প্রাইস কত?
এটা 1300 টাকা
1300 উইথ পিলো কভার।
উইদাউট।
আচ্ছা, উইদাউট পিলো কভার দিয়ে এটার প্রাইস রয়েছে 1300।
কাঁথা গায়ে দেওয়ার জন্য
এটাও রয়েছে একটা কাঁথার কালেকশন, প্যাচওয়ার্কের ওপরে, ঠিক এরকম মাল্টির ওপরে রয়েছে। ভীষণ সুন্দর, বেশ মোটা কিন্তু, আমি ধরে দেখছি ভালোই মোটা। এটার প্রাইস কি আছে?
1600 টাকা।
এটার প্রাইস রয়েছে 1600। রয়েছে একটা কমফোর্ট, এরকমও কিন্তু কালেকশন রয়েছে এখানে। বা কালারটা কিন্তু বেশ সুন্দর। সিঙ্গেলের জন্য কি মিডিয়াম?
এটা মিডিয়াম,
এটা মিডিয়াম সাইজের রয়েছে। লার্জ সাইজ কি অ্যাভেলেবেল নাকি শুধু মিডিয়ামই?
মিডিয়ামটা
আচ্ছা, শুধু অনলি কিন্তু মিডিয়াম সাইজ অ্যাভেলেবেল। এটা রয়েছে কমফোর্টার। এটার প্রাইস কি আছে?
550।
550। এগুলো কিন্তু গিফট পারপাসেও, সামনে ওয়েডিং সিজন আছে, তোমরা যদি ভাবো যে গিফট পারপাসে এগুলো দিতে পারবে, খুব ভালো, ভীষণ সুন্দর। 500 টাকা করে এগুলোর প্রাইস। এটার মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালার পেয়ে যাবে। এই দেখো কমফোর্টের মধ্যেও তোমরা এত কালার পেয়ে যাবে, প্রচুর কালার রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারবে। আমার তো মনে হয় গিফট পারপাসের জন্য এগুলো খুবই ভালো এই উইন্টার সিজনে। এই দেখো প্রচুর কালার আছে। এটা কি শাড়ি আছে? পাশেরটা
এটা ঘিচা সিল্ক,
ঘিচা সিল্ক না? খুব চোখে পড়লো শাড়িটা, মাল্টি কালারের ওপরে, কি দারুণ শেডটা দেখো। এটা কি ব্লাউজ পিস আছে? এটা বডি।
এটা বডি,
আচ্ছা, এটা রয়েছে বডি,
এটা ব্লাউজ।
এইটা রয়েছে ব্লাউজ পিস। বা ভীষণ সুন্দর শাড়িটার প্রাইস কি রেখেছো?
এটা 1300 টাকা দিয়ে।
1300। এটার প্রাইস রয়েছে 1300। এটা কালার আছে তো? এটারও কিন্তু প্রচুর কালার আছে, দারুণ শাড়িটা। এটা রয়েছে বডি। ওয়াও, কি মিষ্টি কালারটা, ভীষণ মিষ্টি। এগুলো স্টোল আছে?
এইটা দোপাট্টা,
দোপাট্টা একটু দেখাও।
নিচেরটা শাড়ি।
এটা কাঁথা স্টিচের স্টোল, মানে দোপাট্টা। এগুলো প্রাইস কি আছে?
এটা 4200 টাকা।
4200। ফুল বডিতেই এরকম ফুল এরকম ওয়ার্ক করা, দেখো মাল্টি কালারে। এটা রয়েছে 4200। কালার অপশন আছে তো? এটা
বিষ্ণুপুর সিল্কের মধ্যেও আছে।
বিষ্ণুপুর, এটা কি সিল্ক? তসর।
এটা 500 গাছিতে দোপাট্টা।
এটা তসরের, কাছি তসরের ওপরে রয়েছে। এছাড়াও বিষ্ণুপুর সিল্কের ওপরেও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এছাড়া 2000 টাকা দামের দোপাট্টাও আছে, আর 1500 টাকার দোপাট্টাও আছে।
আচ্ছা, একটা দেখাও।
আমি ভালোটাই দেখালাম।
এতগুলো কালার অপশন রয়েছে, এগুলো রয়েছে 2250। এটাতেও তো ঘন কাজ।
হ্যাঁ,
এটা কিসের ওপরে রয়েছে? তসরের ওপরে?
এটা কোরিয়ান তসর, আর ওইটা গাছি তসর ছিল।
কোরিয়ান তসর। আচ্ছা, আর এটা হচ্ছে বিষ্ণুপুরি।
এই দেখুন, এইটা এইটা এটা এটা গাছি তসর, এইটা বিষ্ণুপুরি,
এটা বিষ্ণুপুরি দেখাও। এইটা রয়েছে বিষ্ণুপুরি,
এটা 3500 টাকা।
এটা 3500। এগুলো তো সব হাতের কাজ না?
সব হাতের কাজ।
এটা রয়েছে বিষ্ণুপুরি সিল্ক,
এই দেখুন,
ধরে দেখছি খুব ভালো।
কাজের পরে বেস করে। এই দেখুন, এটা 3800 টাকা।
কাজের ওপরে দামটা ওঠানামা করে।
এই দেখুন,
বা এটা কিন্তু পুরো ঘন কাজ।
এই দেখুন, 3800।
এটা 3200, সরি 3800। বাহ, কাজটা দেখো। এই দেখো একটা গাছি তসরের ওপরে,
বানজারা, আপনি যেটা দেখবেন একটা ছেড়ে একটা,
মানে এক্সক্লুসিভ, তাই তো?
একদম এক্সক্লুসিভ।
বাহ, কি অসাধারণ কাজটা, আমি দেখাচ্ছি তোমাদের, দেখো অসাধারণ কাজটা।
এটা এটা বানজারা কনসেপ্ট মানে রাজস্থানি।
এটা প্রাইস কি আছে?
হ্যাঁ, 4200।
এটা প্রাইস 4200। বাঞ্জারা রয়েছে রাজস্থানি কাজের ওপরে, গাছি বাই গাছিতে আছে।
মানে রাজস্থানি। হুম,
বেগুনিটা একটু দেখাও।
এইটা 3500।
3500। ওয়াও, কালারটাই ভীষণ ভালো লাগছে, খুব ব্রাইট লাগছে। কাজের ওপরে কিন্তু প্রাইসটা ওঠানামা করে, তোমরা বুঝতেই পারছো।
এই দেখুন, এই একটা,
সব কিন্তু আলাদা আলাদা ডিজাইনের ওপরে রয়েছে, সব কিন্তু হ্যান্ড ওয়ার্ক। এটা বিষ্ণুপুরি, এটা রয়েছে বিষ্ণুপুরীর ওপরে, অসাধারণ কাজ।
এটা বিষ্ণুপুরি,
সেম ওই সাইডেও সেম কাজই রয়েছে। তুমি কি সোনাঝুরি হাটেই বসো?
এখানে।
এই জায়গাটাতেই বসো? আচ্ছা ধরো আমার ভিডিও দেখে তোমার সঙ্গে কেউ কন্ট্যাক্ট করতে চাইছে, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার 8617070972।
8617070972। কাকুর কাছে কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন, আমি জাস্ট দেখলাম, আমি বেরিয়ে যাচ্ছিলাম দেখেই দাঁড়িয়ে পড়লাম। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কাঁথা স্টিচের ওপরে। আমি এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দেখো, এটা একটা রয়েছে, এটা কিসের ওপরে রয়েছে?
Bishnupuri ছিল।
এটাও বিষ্ণুপুরীর ওপরে রয়েছে। ওয়াও, খুব ব্রাইট কালার গুলোর কালার মানে কাজগুলো এত ঘন, খুব ভালো লাগছে। এগুলো সব রয়েছে 2250 করে, এর মধ্যেও কিন্তু তোমরা ঘন ওয়ার্ক পেয়ে যাবে। এই দেখো, এই একটা রয়েছে পিঙ্কের ওপরে, এটা দেখালে তো?
হ্যাঁ, এই ডিজাইন দেখি যেটা তসরের মধ্যে।
হ্যাঁ, এটা পিঙ্ক কালারের মধ্যে, এর মধ্যেও কিন্তু প্রচুর ঘন কাজ দেখো।
সো গাইস, আজকের ব্লগটা আর বেশি লেন্দি করছি না, এখানেই এন্ড করছি। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা রাখছি আগের দিনের থেকেও অনেকটা ভালোবাসা দেবে, তোমাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। বাই।